দর্শক আবারও চলে আসলাম দর্শক আবারও চলে আসলাম মীরগঞ্জ হাটে। এটি হচ্ছে মীরগঞ্জে হচ্ছে ছাগল হাটি। এতক্ষণ আমরা দেখাচ্ছিলাম হচ্ছে গরুহাটি। গরুহাট ঈদের কারণে হচ্ছে গরুহাট চলে যায় মন্ডল স্কুলে, এবং হচ্ছে ছাগলহাট হচ্ছে হচ্ছে ছাগলহাট আসে হচ্ছে হচ্ছে মীরগঞ্জ মীরগঞ্জ হাটিতেই ছাগলহাট থাকে। আজকে এখন দেখাবো হচ্ছে ছাগলহাটে কীরকম ছাগল এসেছে। যারা হচ্ছে সাধ্যের বাইরে, যাদের সাধ্য কম, তাদের নিজের সাধ্য মতো যারা হচ্ছে ছাগল ক্রয় করতে চান তারা হচ্ছে ছাগল হাটিতে চলে আসবেন। যারা হচ্ছে এককভাবে কোরবানি দিতে চান এবং সাধ্যের মধ্যে যারা হচ্ছে ছাগল ক্রয় করতে চান তারা ছাগল হাটিতে চলে আসবেন। আজকে কীরকম ছাগল উঠছে সেটি হচ্ছে দেখাবো। তো আপনারা সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং সুন্দরগঞ্জ পেজের পাশেই থাকবেন। এখন হচ্ছে আমি ছাগল দেখাবো, তো আপনারা সবাই আমার পাশেই থাকবেন। দেখতেই পাচ্ছেন হচ্ছে ছাগল, বিভিন্ন রকম ছাগল এসেছে হাটের মধ্যে। যারা হচ্ছে কোরবানি দিতে চান এসব ছাগল সবগুলো হচ্ছে কোরবানির উপযোগী। ভাই ছাগল কত করে? কার ছাগলের মালিক বর্তমান নাই, যার কারণে দামটা শুনতে পারলাম না, ওই দিক থেকে শুনবো।
দারুণ বুদ্ধি।
নাম কি তোমার?
আমরা
আমজাদ। কি ছাগল কিনতে এসছেন?
না বেচারা ব্যথা টাইম একটা।
বেচতে আসছেন? কয়টা ছাগল নিয়ে এসছেন? একটা। তোমার বাড়ি কই?
হ্যাঁ চরত।
চরত।
হ্যাঁ ওই খাসি।
কত বড় ছাগল? দাম কত চান? দাম কত?
হ্যাঁ দাম ও চাই আট হাজার, ছয় কয় সাত কয়।
দাম কত? আট হাজার। কই তোমার ছাগল এসে দেখি, কই তোমার ছাগল কোনটা?
ওই ওই।
আমরা মুরব্বীর ছাগল দেখবো। ছাগল নিয়ে আসছেন চর থেকে, শুধু চর থেকে কষ্ট করে ছাগল নিয়ে আসছেন বিক্রি করার জন্য। আমরা তার ছাগল দেখাবো। কোনটা তোমার ছাগল?
এটা একটা ছবি তোলো। এটা হেভি। ও আরে আমারও না ছবি তোলো রে।
এই ছাগলের দাম কত?
চোদ্দ হাজার।
কত কত হলে দেবেন?
চোদ্দ চোদ্দ তেরো হাজার।
তেরো হাজার। এটা কি কোরবানির উপযোগী হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
দাঁত দাঁত দেখি দাঁত।
এই যে এই যে দাঁত ফাঁস।
এই ছাগলের দাম হচ্ছে তেরো হাজার চাচ্ছে। যারা কোরবানি দিতে চান এককভাবে তারা হচ্ছে মীরগঞ্জ হাটে এসে এরকম একক ছাগল অনেক আছে, সেগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। অনেক ছাগল আছে হাটের মধ্যে, ব্যাপক ছাগল আছে। চাচা মিয়া কয়টা ছাগল নিয়ে আসছেন?
এখন আনছি বারোটা।
বারোটা।
হ্যাঁ, উত্তলা।
বাড়ি কই? কুপতলা। এতগুলো ছাগল পোষেন তোমরা?
হ্যাঁ, না হলে কেনা।
কেনা? কোরবানির উপযোগী কয়টা?
হ্যাঁ হ্যাঁ
সবগুলো কি কোরবানির উপযোগী? এটা কি গ্রাম থেকে কিনে নিয়ে এসে আপনি এখানে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আর দু তিন করে
আচ্ছা, কয়টা ছাগল বিক্রি হয়েছে?
বারোটার মধ্যে চারটে আছে।
কত করে বিক্রি করলেন ছাগল?
আচ্ছা, তিনটে বেশি হইলো ছাপ্পান্ন হাজার,
না একটাই কত করে বিক্রি করছেন?
একটা বেশি আঠারো হাজার বা পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা ক্রেতার চাহিদা কেমন?
তাইলে আছে মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ক্রেতার চাহিদা আছে, হবে, ক্রেতার চাহিদা আছে, ছাগল ক্রয় করতে আসবেন।
রে বাবা, তার খাওয়া দাওয়া।
উনি হচ্ছে অনেকগুলো ছাগল নিয়ে আসছে, দশ বারোটা করে ছাগল নিয়ে আসে, বিক্রি করে চলে যায়। গ্রাম থেকে নিয়ে এসে ছাগল বিক্রি করে চলে যায়। ভাই কটা ছাগল নিয়ে আসছেন?
ভাই বকরি নিয়ে এসছি।
বকরি। এটা কি কোরবানির উপযোগী?
হ্যাঁ, কুরবানি উপযুক্ত।
কত যাচ্ছেন?
তাই তো বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ,
সব ছাগল হচ্ছে আপনার ছাগল কিনতে গেলে হচ্ছে দশ হাজারের ঊর্ধ্বে যেতে হবে। ছাগলের দাম দশ থেকে বারো হাজারের উপরে। আপনারা যারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে হচ্ছে সবাই দেখতে পারে, ছাগল ক্রয় করতে পারে। সবগুলো ছাগলই হচ্ছে দশ থেকে বারো হাজারের মধ্যে হচ্ছে এইবার কোরবানি ঈদের ছাগল পাবেন আপনারা। সাধ্যের মধ্যে যারা কোরবানি দিতে চান তারা হচ্ছে ছাগল পাবেন দশ থেকে বারো হাজারের মধ্যে।
আলাদা করি খাবো।
এই যে অনেক বড় একটি খাসি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে দাম শুনবো। ভাই খাসির দাম কত?
আঠারো হাজার।
আঠারো হাজার। এটা কি নিজে বাড়িতে লালন পালন করে বড় করছেন? এই কোরবানির উপযোগী হয়েছে?
হ্যাঁ,
কত হলে দিবেন? কত হলে দিবেন?
উনিশ হাজার হলে দেবো।
উনিশ হাজার। হ্যাঁ, বিশাল খাসি, একটি প্রায় গরুর বাছুরের মতো খাসি দেখতে পাচ্ছেন হাটে এসেছে। এটি মনে হচ্ছে যে মীরগঞ্জ হাটের সবচেয়ে বড় খাসি, দেখতেই পাচ্ছি দেশি খাসি। আর হচ্ছে প্রচুর খাসি আছে হাটে, সমস্যা নাই। বিকাল টাইমে তো তাই ক্রেতা বিক্রেতারা চলে গেছে। যারা হচ্ছে ছাগল কিনতে চান তারা হচ্ছে সকাল সকাল চলে আসবেন, আসলেই হচ্ছে আপনার হচ্ছে সাধ্যের মতো খাসি পাবেন। এখানে অনেক ছাগল রয়েছে, সবগুলোই হচ্ছে এখন হচ্ছে কোরবানির টাইম, তাই সবগুলো কোরবানির উপযোগী। আর এখানে হচ্ছে ছাগল ক্রয় করে লিখে নিতে হয়, লিখে নিয়ে যেতে হবে কত করে ছাগল কিনলেন না কিনলেন। ছাগল কত?
ছাগল এগারো হাজার।
এগারো হাজার।
হ্যাঁ,
এটি হচ্ছে এগারো হাজার দাম চাচ্ছে। কত হলে দিবেন? কত হলে?
দেবো তো দশ হাজার।
দশ হাজার। এটা কি কোরবানির উপযোগী হয়েছে?
হ্যাঁ, দুই হাজার।
দুই দাঁত, ছাগলটির দুই দাঁত। এটা এটা হচ্ছে কোরবানির উপযোগী। বর্তমান হচ্ছে যে ছাগলগুলোই আছে সবগুলোই কোরবানি দেওয়ার মধ্যে, আর হচ্ছে কিছু আছে লালন পালনের জন্য। আহ হচ্ছে কোরবানি ঈদকে সামনে রেখেই এই ছাগলগুলো হচ্ছে বড় করা হয় এবং ম্যাক্সিমাম ছাগলই হচ্ছে চর এলাকা থেকে চলে আসে। চরের মধ্যে ছাগল, চর থেকে লোকজন এই ছাগলগুলো ক্রয় করে নিয়ে আসে। যারা হচ্ছে ছাগল কিনতে চান তারা আসবেন। এটি হচ্ছে মীরগঞ্জ হাটের মধ্যে হচ্ছে ছাগলহাটি এবং গরুহাটির জন্য আপনাকে যেতে হবে মন্ডল স্কুলে। এটি হচ্ছে সার্বিক পরিস্থিতি। আজকে বুঝতেছি না, ছাগল কম।
নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়।
হচ্ছে যদি হচ্ছে দূর থেকে দেখাই, বিকেল হওয়ার সন্ধ্যা হওয়ার কারণে সে ক্রেতা কমে গিয়েছে। সন্ধ্যার আগে মনে করেন যে ক্রেতার সংখ্যা বেশি ছিল, এখন হচ্ছে ক্রেতা কমে গিয়েছে।